আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে হাই হ্যালো করতে আসলাম, কিন্তু তারপরে আমার মনটা খুব খারাপ। আমি শুনেছি আজকে পুরুষ দিবস, তো আমি শুটিং করছি, তো হঠাৎ মনে হলো পুরুষ দিবস মনে হওয়াতেই আমার মনে হলো যে আমার পুরুষদের সম্বন্ধে কিছু কথা আছে, তাই একটু বলে আসি। মানে আমি ভাবলাম যে আমার চ্যানেলে দিয়ে রাখলে আপনারা সবাই দেখতেও পাবেন, বুঝতেও পারবেন বিষয়টা। পুরুষ দিবস, নারী দিবস, এগুলা কি আমাদের জন্য কোনো মানে রাখে? কোনো মানে আছে বলে আমি মনে করি না। একটি পুরুষ, তার মূল দায়িত্ব কি? উনি একজন বাবা, একজন ভাই, একজন স্বামী, তারপরে দাদা, নানা, এই ধরনের একটা সম্পর্ক। মেয়েরাও ঠিক সেম, মেয়ে, মা, শাশুড়ি, এই তো আমাদের সম্পর্ক। কিন্তু আমরা কি করছি? আমরা মেয়েরাই বা কী করছি এবং ছেলেরাই বা কী করছি? দেখেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি আমাদের মেয়েদেরকে এত সম্মান দিয়েছেন, তারপরও কিন্তু আমরা কেন জানি মেয়েরা সম্মানটা পাচ্ছি না। কেন যেন আমরা সম্মান থেকে বঞ্চিত হচ্ছি। এই যে যেমন ধরেন একটি মেয়ে একটা ছেলের সাথে প্রেম করে বিয়ে হলো, বা ফ্যামিলিগতভাবেই তার বিয়ে হলো, হওয়ার পরে কি হয়? দু বছর পাঁচ বছর সংসার করবার পরে কাউকে ছেড়ে দেওয়া হয়, আবার কাউকে দুই চার বছর সংসার করবার পরে একটা বা দুইটা সন্তান হাতে দিয়ে ছেড়ে দেওয়া হয়। আমরা কি কখনো ভেবে দেখেছি? আর আমার এই পুরুষদের কাছে এই প্রশ্নটা পুরুষ দিবসে, যে আমরা কি কখনো ভেবে দেখেছি এই মেয়েটি কোনো একজন পুরুষের বোন, কোনো একজন পুরুষের মেয়ে, তাহলে আরেকজন পুরুষ যেই কাজটা করলেন সেই পুরুষটির স্ত্রী বা প্রেমিকা, সেই কারণে কিন্তু তারা এই কাজটা করলেন। হ্যাঁ, তো ওনারা যদি শুধু ওই জায়গায় থেকে না ভেবে ওনারা যদি ভাবতেন আমি পুরুষ, আমিও একজনের ভাই, আমিও একজনের বাবা, আমিও একজনের চাচা, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতো না। কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত এই সমস্যাগুলো করেই যাচ্ছি। তাই পুরুষ ভাইদের প্রতি আমার অনুরোধ, প্লিজ আপনারা এই ধরনের ঘটনা ঘটাবেন না। আমাদের সমাজে এমনিতেই প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে, আমরা এমনিই অশুভ সব কিছুর কাছে জর্জরিত, তারপরেও আমরা যদি এই ধরনের আকাজগুলি করি তাহলে কীভাবে হবে? একটি মেয়ে, আমাদের সমাজে মেয়েরা রেপড হচ্ছে, কারা রেপ করে? মেয়েরা কি মেয়েদেরকে রেপ করছে? করছে একজন ছেলে মানুষ। ছেলে মানুষটা কে? হয় কারো বাবা, হয় কারো ছেলে, হয় কারো ভাই, না হয় কারো স্বামী, না হয় কারো চাচা। সেই লোকটি কিন্তু একটা মেয়েকে রেপ করছে, ধর্ষণ করছে।
এই জিনিসগুলি যদি খালি আমাদের ব্রেনে ঢুকে যায়, তাহলে আমার মনে হয় আমাদের মধ্যে সচেতন হওয়া খুব সোজা হয়ে যেত। আমরা কিন্তু সেটা ভাবছি না। আমরা ছেলেরা, মানে আমাদের দেশের ছেলেরা, এই জিনিসটা কেন আপনারা ভাবছেন না ভাই? আমরা তো ওয়েস্টার্ন ফ্যামিলির কেউ না। আবার এই আপনারাই এই আপনারাই আবার এই মেয়েটিকে যখন বিবাহ করে নিয়ে যাবেন আরেকজন, কারণ কেউ তো আর সারা জীবন দুই বছর সংসার করেছে, তারপর কে খাওয়াবে তাকে? একটি মেয়ের বিয়ে হয় কেন? বিয়ে হয় তার জীবনের নিরাপত্তার জন্য, যে একটি ছেলে তাকে নিরাপত্তা দিবে। একটি মেয়ের কিন্তু আসলেই কোনো স্থান নাই। প্রথম জীবনে সে বাবার ঘরে, পরের জীবনে সে স্বামীর ঘরে, তারপরের জীবনে সে সন্তানের ঘরে। তার কিন্তু নিজস্ব কোনো বাসভবন নাই। সে কিন্তু একটা জায়গায় বলতে পারে না এই সংসারটা আমার। কেন বলতে পারে না? আমরা একটু বলতে পারি? কেন পারে না? আমাদের মেয়েরা কি মানুষ না? মেয়েরা কি আমাদের মা না? আমাদের বোন না? আমরা তাদের পেট থেকে হই নাই? তারপরও আমরা কেন বলতে পারছি না? কেন বলতে পারছি না যে এই বাবার বাড়িটি আমার, এই ভাইয়ের বাড়িটি আমার, এই স্বামীর বাড়িটি আমার? আমার আমার করে আমি আমার স্বামীর বাড়িতে চলে গেলাম, আমার স্বামী আমাকে কি করলো? লাথি মেরে বাড়ি থেকে বের করে দিল। আমার বাড়ি কোথায়? কোথায় আমার বাড়ি? আমার এটা জাতির বিবেকের কাছে প্রশ্ন, পুরুষ মানুষদের বিবেকের কাছে প্রশ্ন, দেশের সমাজের কাছে আমার প্রশ্ন, দেশের সমস্ত আইন কানুনের কাছে আমার একটাই প্রশ্ন, তাহলে মেয়েরা কারা? তাদের কি নিজস্ব কোনো বাসভবন নাই? তাদের কি কোনো বাড়ি নাই? তারা কখনোই কি কোনো জায়গায় দাঁড়িয়ে বলতে পারবে না যে এটা আমার নিজের বাড়ি? না বাবার ঘরে, না সন্তানের ঘরে, নাকি স্বামীর ঘরে, কোনোটাই কি তাদের নিজস্ব বাড়ি নয়? তাহলে তারা কোথায় যাবে? তাহলে তারা কোথায় যাবে? একটি মেয়েকে একটি ছেলে আপনার কত সুন্দর করে বিয়ে করে নিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছেন। আর একজন যখন বিয়ে করে নিয়ে যাচ্ছেন তখন কি বলেন? তোর এইসব দোষ আসিল বলেই তোর আগের জামাই তোরে ছেড়ে দিছে। আসলে ঘুরে গিয়ে দেখবেন ভাই, সেই মেয়েটির কোনো দোষ ছিল না। ঠিক আছে, দুই একজন মেয়ে সমাজের মধ্যে হয়তো বা আছে, খারাপ ভালো মিলিয়েই মানুষ, কেউ তো আর ফেরেশতা নন যে সবাই ভালো হবেন। তো তারপরেও আপনারা যদি খালি একটা অঙ্ক কষেন তাহলে দেখবেন এক হাজারের একটা কেস এরকম পাওয়া যায় যে মেয়েরা এ ধরনের কাজ করছে। কিন্তু তাহলে নয়শো নিরানব্বই জন পুরুষ মানুষ কেন এই কাজ করছে?
এক দুইটা ছেলে মানুষ দিয়ে ভালো নেই তা কিন্তু নয়। আমার মা আমার বাবার সাথে এত বছর সংসার করেছে না? করেছেন তো। আমার বাবার আমৃত্যু। তাহলে আপনি কিভাবে বলবেন যে নাই? আছে দুই একজন, দুই একজন কিন্তু এক্সাম্পল নয়। হ্যাঁ, তো সেই কারণে আমি খুবই দুঃখিত। একটি মেয়েকে যখন ছেড়ে দেবেন তখন আপনারা কাবিন করার সময় যে জিনিসটা বলেন, যে কাবিন করার সময় আপনারা বলেন যে মেয়ের কাবিন যত কম হবে তত ভালো। টাকাটা তো আমাদের ঘরে থাকে, কারণ কাবিনের ফি আছে। যদি কাবিনের ফিটাই এখানে মুখ্য বিষয় হয়ে যায়, তাহলে আমার সরকারের কাছে একটি আবেদন, আমি এই দেশের সামান্য একজন নাগরিক, প্রত্যেকটা মেয়েদের পক্ষ থেকে আমি আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থা এবং আমাদের দেশের প্রাইম মিনিস্টারের কাছে আমার একটি মাত্র দাবি যে তাহলে আমাদের যে কাবিনের ফি আছে ওই এক হাজার টাকা লাখে, সেটা আপনারা একটু কমিয়ে কম করে দেন, তাহলে অন্তত মেয়েদের জীবনের নিরাপত্তা হবে। এই কাবিনটা নিয়েই তখন দেখা যায় প্রচুর কথা হয়। এরপর যখন ছেড়ে দেওয়ার প্রশ্নটা আসে তখন সেই মেয়েকে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। একটি মেয়ের জীবনের মূল্য কি সেফ দুই লাখ, সেফ এক লাখ, অনলি ফিফটি থাউজেন্ড টাকা অর ফাইভ লাখ টাকা? একটা মেয়ের ইজ্জতের দাম আমরা কি, আমরা কোনো ভাবেই এই জিনিসটা মেনে নেওয়া উচিত নয় বলে আমার মনে হয়। আপনারাই এই প্রশ্নের সঠিক জবাব দিতে পারবেন বলে আমি আশা করছি। আপনাদের সবার কাছে আমার প্রশ্ন, সবাইকে আমার শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আপাতত শেষ করলাম। এই প্রসঙ্গে আমি আবার পরে আবারও কথা বলবো। Thank you.